নমস্কার, আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে আমরা আমার ভাই আর আমি মাঠে যাচ্ছি। আজকের ভিডিওতে মাঠের একটা কাজ তোমাদের সামনে তুলে ধরব। এখন আমরা পায়ে হেঁটে যাচ্ছি সেই জমিতে, যে জমিতে ধান কাটা আছে। এই কাজটা আমি লাস্ট 2010-এ করেছি আর এই আজকে করছি। 14 বছর পর আমি এই কাজ করছি। তাও 2010-এ যে এই কাজটা শখেই করেছিলাম, আজকেও তাই করছি শখে। কাজ হিসেবে করেছি 2009 পর্যন্ত। দেখো এখানে যে ধানগুলো কাটা পড়ে আছে এগুলো সব আঁটি বাঁধানো হবে বা গল্লা করা হবে। এই যে তিনটে লেবার আগেই চলে এসছে, এই ধানগুলো গল্লানো হয়েছে আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা গল্লাবো। এগুলোকে গল্লা করবো। আমার ভাই আর আমার মেসো গল্লা করছে। এবার দেখো আমি এগুলো গল্লা করছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে যদি ভালো লাগে লাইক করো, অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো। আমি এখানে দুভাবেই গল্লা করব। আমি যখন প্রথমে শিখি তখন কিন্তু আমি ফাঁস গল্লাটা করতাম, আর তারপরে আস্তে আস্তে নিজের সুবিধা অনুযায়ী আমি যেটা পাক গল্লা সেই গল্লাটা আমি করতাম। হ্যাঁ, আর একটা কথা, চশমা দেখে হেসো না, কারণ আমার রোদে অ্যালার্জি আছে বলে আমি রোদে বেরোলেই চেঞ্জার বা সানগ্লাস ব্যবহার করি। আর বিয়ের আগে যখন মাঠে যেতাম তখন এতটাও অসুবিধা হতো না, তখন আমি কিন্তু টুপি ব্যবহার করতাম, ক্যাপগুলো ব্যবহার করতাম যাতে চোখে সরাসরি রোদটা না লাগে। আগের তুলনায় কাজের স্পিডটা অনেক কমে গেছে, যেহেতু অভ্যাসটা ছুটে গেছে তাই। এই মাঠের কাজ আমি করতে শুরু করেছিলাম যখন আমার 13-14 বছর বয়স, তখন থেকে আমি মাঠের কাজ করতে শুরু করেছিলাম। একদম বিয়ের এক সপ্তাহ আগে পর্যন্ত এই মাঠের কাজ আমি করেছি। তবে হ্যাঁ, এই মাঠের কাজ আমি এই যে মাঠটা দেখছো এই মাঠে কিন্তু করিনি, এটা আমি করেছি আমার মায়ের বাড়িতে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়ির মাঠ। তো গ্রামের বাড়ি এসেছি, আমার মনে হলো যে চল আজকে তোদের সঙ্গে যাই মাঠে বলে আমার ভাইকে বললাম, দিয়ে মাঠে চলে এলাম। খুব ভালো লাগলো। এখানে আমি দু রকম গল্লা করেছি, যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বলে পাক গল্লা, আর একটা আছে যেটা সেটাকে বলে ফাঁস গল্লা। তো দুটো গল্লার মধ্যে আমি দুটোই করতাম। এই যে এটা করছি এটা হচ্ছে ফাঁস গল্লা, মানে একবার ঘুরিয়ে একটা গিটের মতো ফাঁসের মতো হয়, দিয়ে টান দিলেই ওটা শক্ত হয়ে বসে যায়।
তো যারা প্রথম গল্লা বানানো শিখে তারা যদি এই গল্লাটা করে, ফাঁস গল্লা, তাহলে পরে মোটামুটি খুলবে না আর কি, আটকে থেকে যাবে ঠিকঠাক টান দিতে না পারলেও। কিন্তু এই ঘোড়া গল্লাটা মানে বহুদিন প্র্যাকটিস না থাকলে এই গল্লাটা সহজে করা যাবে না। তার কারণ এটা প্রথমে একটু টানটা যদি না পড়ে ঠিকঠাক, তাহলে ধানের শীষগুলো খুলে যাবে, যখন ধান মেশিনে ঝরানো হবে তখন খুলে যাবে। তাই প্রথমে ঘোড়া গল্লাটা না করে ফাঁস গল্লাটা করাটাই ঠিক। আমি এই গল্লা বানানো শিখেছিলাম আমি আমার ছোট দাদুর কাছ থেকে, মানে আমার মায়ের ছোট কাকা। সেই দাদু আজ আমাদের মধ্যে বেঁচে নেই, কিন্তু সেই দাদুর শেখা কাজ আমি এখনও করতে পারছি। অনেকগুলো ধান গল্লাতে গল্লাতে আমার হাতে মানে রক্ত বেরিয়ে গেছে, ছাল উঠে গেছে ডান হাতের মধ্যমা আঙুলটায়, একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।